সেই মাস, উনজিলা ফিহিল কোরআন, যেই মাসে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, মানুষ এই মাসে হেদায়েত পাবে। কি পাবে? কেউ যদি হেদায়েত খুঁজে, কেউ যদি হেদায়েতের চিন্তা করে, কথা কি বোঝা যায়? কেউ যদি হেদায়েত পাবে বলে আশা রাখে, হেদায়েত খুঁজে, বেনামাজি যদি নামাজি হওয়ার চিন্তা করে, যারা পরহেজগার নয় তারা যদি পরহেজগারিতা অর্জনের চিন্তা করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন এই মাসে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন। হুদাল্লিন্নাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। মানুষের জন্য এর চাইতে সুস্পষ্ট হেদায়াত, এর চাইতে সুস্পষ্ট বিস্তারিত প্রমাণপুঞ্জি কিতাব আকাশের নিচে জমিনের উপরে আর দ্বিতীয়টি নাই। ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার মানদণ্ডকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব হচ্ছে কি? আল কোরআন। সত্য মিথ্যা কি? যারা মদখোর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঢোক মদ পান করলে 80টা বেত্রাঘাত করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 80টা জুতার বাড়ি দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40টা দোররা মারতেন। কথাকে বোঝা গেছে কিনা? এটা কোরআনের আইন। কিসের আইন? কোরআনের আইন। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব হচ্ছে কি? কোরআন। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, কোরআনের রীতি থাকবে, কোরআনের রেওয়াজ থাকবে, কোরআনের রসম থাকবে, কোরআন থাকবে, কিন্তু কোরআনের আইন থাকবে না, কোরআনের বাস্তবায়ন থাকবে না, শুধু ফজিলত থাকবে, শুধু কোরআনের জিকির থাকবে, শুধু কোরআনের তেলাওয়াত থাকবে, শুধু কোরআনের ওয়াজ নসিহত থাকবে, শুধু তাফসির মাহফিল থাকবে, কিন্তু কোরআন বাস্তবায়ন রাষ্ট্রে, সমাজে, পরিবারে, ব্যক্তি জীবনে থাকবে না। এই কথা আল্লাহ রসুল বলছেন। তাহলে কি আছে আমাদের দেশে কোরআনের আইন? আছে আমাদের দেশে সমাজের আইন? কোরআনে আমাদের সমাজে কোরআনের আইন আছে? নাই। অথচ জুতা, 80টা জুতা মারতেন, 80টা দোররা মারতেন, 40টা দোররা মারতেন, 40টা জুতা মারতেন, বিড়ি খাইলে, সিগারেট খাইলে, জর্দা খাইলে, মদ খাইলে, হারাম খাইলে, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন ওয়াল ফুরকান, এটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সম্মানিত হাজির।